আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর এক সেট ডাইনিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ডাইনিং টেবিলটা আপনারা স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন, পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা হয়েছে। আর আমরা বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশটা দিচ্ছি, খুব সুন্দর ন্যাচারাল ফিনিশিংটা আমরা রাখার চেষ্টা করি। গাছের ফাইবার গুলো স্পষ্ট আপনার দেখা যায়, আর আমাদের ফিনিশিংটা হাতে ধরলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মানটা কেমন। আমরা New Model Furniture সারা বাংলাদেশে এই ধরনের ফার্নিচার সারা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। চাইলে কিন্তু আপনার আমার থেকে সারা বাংলাদেশ থেকে এই ফার্নিচার গুলো আপনার আমার থেকে নিতে পারবেন। তো এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট এবং তার উপরে টেন মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে সুন্দর এই ডাইনিং টেবিলটি তৈরি করা। চেয়ারগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা কাঠের উপর রাউন্ড প্রোব ডিজাইনের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা ফিনিশিংটা দেখেন খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে করা এবং খুব কারু সূক্ষ্ম কারুকার্যের মধ্যে এই গর্জিয়াস ডিজাইনের ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। সামনের পায়াটা সলিড সাড়ে তিন সাড়ে তিন পায়ের মধ্যে করা। চেয়ারের পাশাপাশি টেবিলটাও কিন্তু আমরা অনেক সুন্দর করে করা। এই টেবিলটার সবচাইতে সুন্দর বিষয় হচ্ছে গ্লাসটা টেবিল বরাবর বসানো হয়েছে, শেপে শেপে ভিক্টোরিয়া শেপের উপর করা। আর এখানে সুন্দর করে আমরা কারুকাজ করা হয়েছে, নিচে একটা স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের ভিতরে কিন্তু আমরা সিম্পল কারুকাজ তৈরি দিয়ে তৈরি করা। সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে আপনারা আমার থেকে চমৎকার ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই ডাইনিং টেবিলটি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।